আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো প্রথমেতে সবাইকে ঈদ মোবারক।
ঈদ মোবারক।
তো আজকে হচ্ছে পবিত্র ঈদ, তো 30টা রোজা রেখে আজকে আমরা ঈদ পালন করতেছি। তো আজকে আমাকে অনেক ভালো লাগতেছে নাকি?
হ্যাঁ, হ্যাপি, সবে হ্যাপি।
তো আমরা অনেক হ্যাপি। তো কালকের ভিডিওতে দেখছেন আপনারা, আমরা কাপড় চোপড় সব কিছু নিছি, ইনশাল্লাহ সবই করছি। তো এখন বাজে হইলো আপনার প্রায় 9টায় বাজে। তো আমাকে আজকে দেরি হয়ে গেছে, তো এখন আপনার সেমাই খাইয়া মানে মিডামুখ করে আমরা ঈদে যাবো আর কি। তো আপনি ভাবে বাড়িতে থাকবো, আঙ্গ মাইনা যাবো। আঙ্গ মাইনা দেখেন কি কি কিনছি করছি,
ঝুমকা নিচ্ছে
ঝুমকা এই কানেরটা। যাই হোক, তো ঈদের দিনে যেটা গ্রামে করা হয় ওটা করুম আর কি, মানে যেভাবে পালন করা হয় ওটাই আর কি। আপনাকে অত বুঝিয়ে বলার দরকার নাই। তো খুবই ভালো লাগতেছে আজকে ঈদের দিন, একটা খুশির দিন। তো সবাইকে ঈদ মোবারক তো দিছি, তো সবাই ভালো থাকবেন আর ঈদ ভালো ভালোভাবে ঈদ কাটাইবেন। তো এখন আমরা ঈদে যাবো আর কি। তো আঙ্গ গ্রামের ঈদ কীরকম হয় আপনারা একটু আপনাকে দেখাই। তো এখন একটু একটু সামান্য হোক বিরাম করে যাই। আর ঈদের সালামি না কত?
সালামি।
ঠিক আছে, সেমাই দাও, তারপর সালামি দিই। না মানে আমার একটু সালামি দাও, নাকি সালামি গেছি, সেমাই দাও, সেমাই খাইয়া
সবাই দাও।
মুখ মিলে
মুখ মিঠা করে যাই।
মুখ মিটা কইরা আমি
নাও। তো প্রিয় দর্শক, প্রত্যেক বছরই ঈদ আঙ্গ ভালোভাবে কাটে, মানে খারাপ যায় না ইনশাল্লাহ। কতজনে ভিডিও তো দেখি কত কিছু কয় যে এবার আমার ঈদ হলো না, অমুক হলো না, তমুক হলো না, ওইরকম না। আঙ্গ ইনশাল্লাহ ভালোভাবে ঈদ কাটে, খুবই সুন্দরভাবে ঈদ কাটে। আবদা তাড়াতাড়ি না এটা, হ্যাঁ একটু এটা খালি চামচ না আর না খালি মুখে দিয়া যায়।
এক চামচ মুখে নেবো খালি।
মুখে ময়নার একটু দেই, আবেদারে দেই, আমি দেই, খাইয়া দেই ঈদ নিয়ে
আমি খাব না।
আঙ্গুমা
এই জন্য মাইক আছে, মাইকটা নিয়ে মাইকটা অন করে গেল না কেন?
আমাকে কেমন লাগছে আপনারা মামা কবে তো আমাকে কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
তোমারে ভালোই লাগছে, অন হয়েছে? ঠিক আছে না গো, কো অন নাই তো?
আচ্ছা।
হ্যাঁ হয়েছে, অন হয়েছে, এখন হয়েছে।
আমি ঈদ মুবারক মিন্দি নিছি না বাবা।
ঈদ মুবারক মিন্দি নিসাম। তো প্রিয় দর্শক, এই যে আপনি ভাবি আসলো সেমাই নিয়ে, এত কে এটা থাকে সেমাই এত আমার খাইবার মন ধরে না, মনে আর থেকে খেলে দিয়েছি।
হুম মনা
যাও ধরো, তুমি প্রথমে তুমি খাও। একটু একটু মিডিয়াম করলাম, আগেও খাইছি, খুব সুন্দর হয়েছে। তো এখন আপনি ভাবির একটু সালামি দিই, ঈদের সালামি টালামি দিয়ে আমরা যাই। আহো
আহ না কে মাগো, আমার নিগে একটু পানি আনছে।
আ নিয়ে গেতেছি, পানি খাবো।
বাস এত পানি খানাবো না, ঈদে যাবো কিন্তু খাইবো না। তো প্রিয় দর্শক, প্রথমে আমি ময়নারে দেই ঈদের সালামি। গরিব মানুষ এত ভালো ভালো সালামি দিয়ে ভাবনা আমি।
আমার সালাম আলাইকুম দেন নেব।
আমরা 100, 200, 300 করে নিব।
এই যে সালাম দিলেন
ঠিক আছে ঠিক আছে দিতেছি, ধরো এই যে এটা আবেদার একটা, এলে দুইটা, আর এটা এলো এই দুইটা এলো ময়নার। ধরো
200 দিছে,
হ্যাঁ
200। আর দি
আর কি থাকুন না না, যা আছে তাই দিলেন,
তা আমাকে দিলেন, আমি ফির তোমাকে দেই।
দরকার নাই, যাও। ঠিক আছে, আপনার বাবের পকেটে আমার যা আছে তাই দিয়ে দিছি।
50 টাকা রেখে দাও, 50 টাকা রেখে দাও।
এই যে দেখেন, আমার নাই কি এই করা।
তুমি কে আমার দাও,
সে দেই, নে নে তোমার আব্বা নেব নে।
আবার দাও।
তো চলেন এখন আমি এই যে ঈদের সালামিটা, ওটা 2000 5000 দেওয়া খুব বড় কথা না, ভিডিওতে দেখাবেন নাকি ওটা খুব বড় কথা না। আমি যা পারছি তাই দেখাইছি, আপনাকে দেখাইছি। আবার মনে মনে কেউ খারাপ পায় না যে 200টা মাত্র আবেদারে দিছে ঈদের দিন একটা দিন, ওটা কোনো কথা না।
আমার অনেকগুলো টাকা হয়েছে তার জন্য।
এক টাকা দিলে যেনটি সম্মান, 5000 টাকা দিলে এনটি সম্মান, বুঝছেন কি?
হ্যাঁ
তো মনে টাকা এমনিতে মেলা বেশি বাকি দিছে, মনে মেলা টাকা উঠছে দেন।
মানে দাদা মেলা না।
তো চলেন এখন আপনাকে ঈদ দেখাই, মাঠ দেখাই নি। দর্শক, হাঙ্গু দেরি হয়ে গেছে গা এই ভিডিও করা নিয়ে। আপনি ভাবি বাইরেতে বাইরে নাই, যে দেখেন আপনার ভাবির লুক, এখানে হচ্ছে হাঙ্গু ময়না, আর এই যে আমি। তো চলেন এখন যাইয়া ঈদ নামাজ পড়ে আবার থাকো। হ্যাঁ, ময়নার আমি গেতেছি।
হ্যাঁ।
দর্শক, ময়নার আমি গেতেছি, ময়নার একটু ঘুরে টুরে ঈদে নিয়ে যাবে।
আপনারা দেখেন আমি আব্বার মনে হয় হুজুর হুজুর দেখা যায় না,
আমার বলে আজকে হুজুর হুজুর দেখাতেছে, ময়না করতেছি। তা
আমি হুজুরের মতো দেখা যায়।
আমার বলে আজকে হুজুর হুজুর দেখাতে, শুনছেন কথা? আমি ময়না করতেছি। যাও তাড়াতাড়ি যাও, তুমি আগে আগে যাও, তোমার তো ভালো দেখা যায়। তোমার যে সেই পাকিস্তানি কুর্তা পিনবা করলাম, তুমি পিনলা না, ফরক পিনলা
পাকিস্তান কুর্তা মানুষ পিন্দা যায় ঈদের মধ্যে।
কি কনে যায় তাহলে?
পাকিস্তান কুর্তা পিন্দা নানি করতে যামগা।
ও নাও। দর্শক, এই যে রাস্তা এলাম দেখেন, এই সামনে বাড়ি বগলে মাঠ আর কি, তো দেখাই আপনাকে কি অবস্থা। প্রিয় দর্শক, এই যে দেখেন মাঠে এলাম, আর এমন হলো দোকান টোকান হচ্ছে আপনার এই যে বাজার টাজার, মানে দোকান পর বইছে ঈদের উপলক্ষে। দেখেন এই যে সুন্দরভাবে
উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এরা নমাজের কাতার সিধা না হলে বেত্রঘাত করতেন। নমাজের কাতার সিধা করার
এক বছর পরে আহে একবার করে নামাজ।
নমাজের নিয়ত করলাম সহজ করে সহজ করে দিচ্ছি, ওটা বাদ না দিলে কেউ দিল না। আর দ্বিতীয়তে হলো আমরা একদম আল্লাহর হস্তে দিলকে হাজির ও নাজির করে আমরা নামাজ পড়ব ইনশাআল্লাহ। কাতারটা সিধা করেন,
কাতার সিধা করো গো।
আওয়াজ বন্ধ করেন, অল্প সময় আল্লাহর ফিকিরে দেখি, আল্লাহর জনে খেলে থেকে অল্প সময়।
তো আলহামদুলিল্লাহ ঈদের নামাজ শুরু করলাম।
الله أكبر الله أكبر الله أكبر. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟
আল্লাহু আকবার। আল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
আমিন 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 আমিন। তো প্রিয় দর্শক, খুতবা শেষ বলেছি,
الأحياء منهم والأموات برحمتك يا أرحم الراحمين.
শেষ খুতবা।
والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان.
আলহামদুলিল্লাহ ঈদের নামাজ সম্পূর্ণ হলো, দেখেন সবারই। এখন বাড়িতে যাবো, ঈদের নামাজ পড়ে বাড়িতে গেতেছি। ময়না আর আমি, ময়না ঠান্ডা গেতেছি, জামা তো ঠান্ডা দেখেন গরম ধরছে। তাড়াতাড়ি যা বাড়িতে, মেলা মেলা ময়না মেলা বস্তু নিচ্ছে দেখেন।
কাটাইছি।
যাও। এখন আপনার 10টা 9 বাজে, তো নামাজ টামাজ পড়ে ইনশাল্লাহ বললাম। তো গ্রামের ঈদ এভাবে হয় আর কি, আর থেকে ফুর্তি হয় না, বুঝছেন কি? যারা যারা গ্রামে থাকেন তারা ভালো করে বুঝবেন, হয়তো যারা টাউনে থেকে ভিডিও দেখেন তারা তারা বুঝবেন না, তাকে আপনাকে অনেক খুশি। বা হয়তো আপনার চার চাকা না গাড়ি নিয়ে বাইক নিয়ে আপনারা মানে নামাজ আদায় করবেন নিয়ে যান, আমরা তা যাই না, আমরা তো এইভাবেই এই জায়গা বাড়ি ভাড়া পাইলাম। হ্যাঁ কবে দা গাড়ি হইলাম, যাও। মিষ্টি আছে, তারপরে পাপড় আছে, তার কি কিছু আছে, মেলা বুঝতেছে না মানে ম্যাঙ্গো আনছে।
ম্যাঙ্গো আমি খাইছি আর 10টা, তুমি খাইছো 10টা।